9 তারিখে সারা দেশে ভারতবর্ষের প্রায় সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং শ্রমিক কর্মচারীদের যতগুলি সংগঠন আছে, ফেডারেশন, সমন্বয় কমিটি, সবাই মিলেই এই ধর্মঘটটাকে রেখেছে কেন্দ্রীয় সরকারের যে শ্রম নীতি তার বিরুদ্ধে। বিশেষ করে আমাদের দেশে শ্রম আইন যেগুলো ছিল, যেগুলো শ্রমিকরা অনেক লড়াই, আন্দোলন, সংগ্রাম করে আদায় করেছিল ম্যানেজমেন্টের কাছ থেকে, সরকারের কাছ থেকে, যে আইনে তাদের অনেকগুলো সুরক্ষার ব্যবস্থা ছিল, সেই সুরক্ষার ব্যবস্থাটা পুরোপুরি হচ্ছে কেড়ে নেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এই মোদী সরকারের পক্ষ থেকে। এবং এই আইনগুলোকে সবই বিলুপ্তি ঘটিয়ে তার জায়গায় কয়েকটা শ্রম কোড নামে দানবীয় আইন আনা হচ্ছে, যে আইনটা প্রয়োগের প্রশ্নে সবটাই নির্ভর করবে মালিকের ইচ্ছার উপর। মালিক যদি মনে করে শ্রমিকের স্বার্থে আইনটা থাকবে, তবে থাকবে, তা নাহলে থাকবে না। কাজের নিরাপত্তা, ভবিষ্যৎ নিরাপত্তা, শিল্পের নিরাপত্তা সবটাই বিঘ্নিত হবে। এই ধরনের একটা দানবীয় ব্যবস্থা, যা মধ্যযুগীয় হচ্ছে পরিবেশকে আমাদের স্মরণ করিয়ে দেয়, সেই ব্যবস্থা এই দেশে লাগু করার বিরুদ্ধে শ্রমজীবী মানুষ 9 তারিখে হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত রাস্তায় নামবে লড়াইয়ে। আমাদের রাজ্যের যে শাসক দল, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস, যারা প্রতিদিনই বিজেপির নীতির বিরুদ্ধে লড়াইয়ের হুঙ্কার ছাড়েন, তাদেরও প্রমাণ করার দিন 9 তারিখে যে তাদের অবস্থানটা কোথায়, তারা এই আইনের বিরুদ্ধে নাকি তারা এই আইনের পক্ষে। তারা ধর্মঘট যারা করবেন আইনের বিরুদ্ধে, তাদের সম্পর্কে তাদের মনোভাবটা কি হবে, সরকারের মনোভাবটা কি হবে, দলের মনোভাবটা কি হবে, সেটাও হচ্ছে প্রমাণিত হবে 9 তারিখে। আমরা যেটা বলছি যে বিজেপির সাথে তৃণমূলের একটা বোঝাপড়া আছে, পশ্চিমবাংলার মানুষ 9 তারিখে তৃণমূলের কার্যকলাপ থেকে বুঝে নেবেন এই বোঝাপড়াটা কতটা গভীর।